সভ্যতার মুখোশ পরে ঘোর অন্ধকারে যারা মানুষের রক্ত নিয়ে হোলি খেলছে তারা কারা? আমরা যাদের ডিনারে দাওয়াত দেই, যাদের প্রযুক্তিতে জীবন গড়ি, তাদের হাতের নখগুলো যদি রক্তাক্ত হয়? সম্প্রতি ফাঁস হওয়া এপস্টেইন ফাইল আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে এই পৃথিবী শাসন করছে কিছু সুবেশধারী নরপিশাচ। আজ Fact Frenzy র বিশেষ আয়োজনে আমরা উন্মোচন করব বর্তমান প্রেক্ষাপটের সেই দশজন নিকৃষ্ট ব্যক্তির তালিকা, যাদের কুকীর্তি শুনলে আপনার মেরুদণ্ড দিয়ে ঠান্ডা স্রোত বয়ে যাবে। তো চলুন শুরু করা যাক। আমাদের এই তালিকার দশ নম্বরে রয়েছে Ghislaine Maxwell, the enabler. তালিকায় প্রথম আসবে জেফ্রি স্টেইনের সেই ছায়াসঙ্গিনী, যে নিজে নারী হয়েও হাজার হাজার ছোট শিশুকে ওই পিশাচদের হাতে তুলে দিয়েছিল। সে ছিল নরকের সেই গেটকিপার, যার হাত ধরে শিশুদের কান্না বাষ্প হয়ে যেত নির্জন দ্বীপে। তালিকার নয় নম্বরে রয়েছে Benjamin Netanyahu, the architect of ruin. বর্তমান বিশ্বের প্রেক্ষাপটে যাকে অনেকে আধুনিক সময়ের কসাই বলে অভিহিত করেন, গাজার হাজার হাজার শিশুর রক্ত যার হাতে লেগে আছে। এপস্টেইন ফাইলের সাথে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা যে গভীর যোগসূত্র পাওয়া গেছে তার সুতো অনেক দূর পর্যন্ত বিস্তৃত। তালিকার আট নম্বরে রয়েছে Prince Andrew, the royal protector. রাজকীয় রক্ত যে কতটা কলুষিত হতে পারে তার প্রমাণ এই ব্রিটিশ রাজপুত্র। এপস্টেইন আইসল্যান্ডের নিয়মিত অতিথি এই ব্যক্তি নিজের ক্ষমতা ব্যবহার করে বারবার পার পেয়ে গেছেন, কিন্তু ভিকটিমদের জবানবন্দি তার কুৎসিত চেহারা আজও বিশ্বের সামনে নগ্ন করে দিয়েছে। তালিকার সাত নম্বরে রয়েছে স্টিফেন হকিং। শুনে অবাক হচ্ছেন, কিন্তু এপস্টেইন ফাইলের নথিতে এই মহান বিজ্ঞানীর নাম আসাটা ছিল সবচেয়ে বড় ধাক্কা। অভিযোগ উঠেছে শারীরিক প্রতিবন্ধকতা সত্ত্বেও তিনি সেই দ্বীপে শিশুদের উপর চলা পাশবিকতা উপভোগ করতেন। যখন মেধা আর পৈশাচিকতা এক হয়ে যায় তখন তা কতটা ভয়াবহ হতে পারে তিনি তার প্রমাণ। তালিকার ছয় নম্বরে রয়েছে Bill Gates, the tech hypocrite, যাকে আমরা পোলিও মুক্ত পৃথিবী গড়ার নায়ক ভাবতাম। তার নাম যখন এপস্টেইনের ফাইলের পাতায় পাতায় পাওয়া যায় তখন প্রশ্ন জাগে, মানব সেবা কি শুধু একটি আইওয়াস ছিল? মেলিন্ডা গেটসের সাথে বিচ্ছেদের কারণ থেকে শুরু করে শিশুদের সাথে নোংরা লালসা মেটানোর অভিযোগ সবই এখন ওপেন সিক্রেট। তালিকার পঞ্চম অবস্থানে রয়েছে বিল ক্লিন্টন ও Donald Trump, the political puppeteers. এরা দুইজন আমেরিকার দুই মেরুর রাজনীতি করলেও এপস্টেইন আইসল্যান্ডের ললিতা এক্সপ্রেস বিমানে তারা ছিলেন সহযাত্রী। নথিতে দাবি করা হয়েছে শিশুদের উপর পৈশাচিক নির্যাতনে এই ক্ষমতাধরদের সমান অংশগ্রহণ ছিল। চতুর্থ অবস্থানে রয়েছে Harvey Weinstein, the industry beast. হলিউডের এই প্রভাবশালী প্রযোজক বছরের পর বছর শত শত নারীকে লাঞ্ছিত করেছেন। তার ক্ষমতার দাপটে সবাই চুপ ছিল। সে ছিল এপস্টেইন নেটওয়ার্কের এক অবিচ্ছেদ্য অংশ, যারা বিনোদন জগতের আড়ালে পরাচক্র চালাতো। তালিকার তিন নম্বর অবস্থানে রয়েছে আব্দুল আউয়াল মিন্টু ও জেহরান মামদানির মতো সুবিধাভোগীরা। তালিকায় সরাসরি না হলেও যারা এই পাপাচারী নেটওয়ার্কের রাজনীতিতে অর্থায়ন করে কিংবা এই পাশবিক অনুষ্ঠানের নিয়মিত অংশ হয় তারা সমানভাবে নিকৃষ্ট।
বাংলাদেশের রাজনীতিবিদদের নাম যখন আন্তর্জাতিক এই স্ক্যান্ডালে জড়ায়, তখন তা জাতীয় লজ্জার বিষয় হয়ে দাঁড়ায়। তালিকার দুই নম্বরে রয়েছে অজ্ঞাত সেই নরমাংসভোজী বিলিয়নিয়াররা। ফাইলসের সবচেয়ে ভয়ঙ্কর অংশ হলো সেই বিলিয়নিয়ার যাদের নাম এখনও রহস্যের চাদরে ঢাকা, যারা তিন থেকে নয় বছরের শিশুদের পেট চিরে নারীভুঁড়ি আলাদা করে খেত। তারা শিশুদের ভ্রূণ দিয়ে স্যুপ বানিয়ে উল্লাস করত। এরা কোনো মানুষ নয়, এরা হলো বর্তমান বিশ্বের গোপন ডাইনি। তালিকার এক নম্বরে রয়েছে Jeffrey Epstein, the demon king. তালিকার এক নম্বরে থাকার যোগ্য এই ব্যক্তিটি, সে কেবল অপরাধী ছিল না, সে ছিল একটি সিস্টেমস। গোয়েন্দা সংস্থার হয়ে ব্ল্যাকমেইল করা, শিশুদের মাংস আর যৌনতাকে পণ্য বানানো এবং বিশ্ব নেতাদের পকেটে পুরে রাখা। এই মহাদত্তের বিনাশ ঘটলেও তার তৈরি করা নেটওয়ার্ক এখনও টিকে আছে। এই দশজন কেবল একটি সংখ্যা মাত্র। এপস্টিন ফাইলস আসলে একটি হিমশৈলের চূড়া। এই পশ্চিমারা আমাদের নারী অধিকারের সবক দেয়, মানবাধিকার নিয়ে জ্ঞান দেখায়, অথচ তাদের অন্দরমহলে শিশুদের চিবিয়ে খাওয়া হয়। Fact Frenzy র দর্শকদের কাছে প্রশ্ন, আপনি কি মনে করেন এই পৃথিবী কি কখনো এই পিশাচদের হাত থেকে মুক্তি পাবে, নাকি আমরা এক অনন্ত অন্ধকারের দিকে এগিয়ে যাচ্ছি? আপনার মতামত আমাদের কমেন্টে জানান। ভিডিওটি শেয়ার দিয়ে সত্য ছড়িয়ে দিন। ধন্যবাদ।